আমার শাহ আলম ভাই আজকে আমারে কেমন জানি তেরে বেঁকা কইরে ফেলে বেড়ায়, বুদ্ধি কইরে সে তেরে বেঁকা প্রশ্ন কইরে বসে। তা আমি কণ্ঠ ভালো না থাকলে তো ভালো কথাই কওয়া যায় না, তেরাটা আবার কয় কেমনে?
হ্যাঁ
বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন মুখস্থ করে ভূমিষ্ঠ হইল, তার জন্য সে বড় পীর। কিন্তু সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাই, আলাউদ্দিন আল সাবরি সাবরিয়া যিনি খানওয়াদার মালিক, তিনি 30 পারা কোরআন মুখস্থ করে তারপরে ভূমিষ্ঠ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
বাহ,
বড় পীর যদি 18 পারা মুখস্থ করে বড় পীর হয়, তাহলে সাবের কালিয়ারি সে
30।
কি পীর হইতে পারে? সে তো 30 পারা মুখস্থ করে আসছে। হ্যাঁ, সেও বড় পীর। শুধু তাই না, যার কাছে যে মুরিদ হয়, ভক্তের কাছে যার যার পীর সে নিজেই বড় পীর।
হ্যাঁ
আহা,
শুধু সাবের কালিয়ারি 30 পারা কোরআন মুখস্থ করে ভূমিষ্ঠ হয় নাই, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই তিনিও 30 পারা কোরআন মুখস্থ করে ভূমিষ্ঠ হয়েছে। কিন্তু তারা কেউ বড় পীর উপাধি পায় নাই, কেউ পাবেও না। কেন পাবে না? এর মধ্যে ভেদ রাখি। আমার দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি মেরাজ গমন করে, বুরাকে উঠবে, বুরাকটা একটু উঁচু। আমার নবী বুরাকে যখন উঠতে যায়, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রুহানি মোবারক একটা পাথরের রূপ নিয়া নবীর পায়ের কাছে যে পড়ে যায়, নবী সেই পাথরে পাড়া দিয়া বুরাকে উঠে বসে। বুরাকে বৈশাই দেখে যে ওই পাথর থেকে ঘাইমা, পাথরও তো ঘামে, পাথরে যে ঘামে এটা কিন্তু পাথরের শুধু ঘাম না, এটা হলো পাথরের চোখের
হুম,
পানি
পানি।
পানি।
আমার নবী অন্তর্যামী বুঝতে পারে, জিজ্ঞাসা করে, হে পাথর, তোমার চোখে কেন পানি? পাথরের জবান খুলে গেল। পাথর সেদিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একেবারে সামান্য, একেবারে নগণ্য, আমি পাথর, আসলে পাথর নই, আমি আপনার উম্মতের কাতারে সামান্য একটা রুহু মুবারক।
আহ
হ্যাঁ
আহ, সুবহানাল্লাহ,
আজকে আপনার এই শুভ মিলনে শুভক্ষণে মালিকের দর্শনে আপনি যাবেন, এই সময়ে আপনার চরণ ধুলি পাওয়ার আশায় আমি পাথর সেজে আপনার কদম মুবারকের তলে পড়েছি।
সুবহানাল্লাহ,
আমার নবী সেদিন বলেছিল, হে পাথর, তুমি নহনগণ্য, তুমি হয়েছো ধন্য আমার এই কদম মুবারকের জন্য। আজ থেকে তোমার নাম মালিকুর রাকাব, স্কন্ধ দেশের অধিকারী। আমি তোমাকে বর দিলাম, আমার বর পেয়ে তুমি দুনিয়াতে যে যত অলি আল্লাহ যত বড়ই হোক না কেন, তোমার পদবি হবে বড় পীর। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর বরে বড় হইছে বড় পীরে। 18 পারা কোরআন মুখস্থ করার জন্যই সে বড় পীর কিন্তু হয় নাই।
নাই
কার জন্য হয়েছে? নবীর বর পেয়ে। জন্ম নেওয়ার আগেই রুহু মুবারক পাথর হইয়া নবীর কদম মুবারকের তলে পড়ছিল। নবী আশীর্বাদ করছিল যে আমার পাও যখন তোমার কাঁধে পড়লো, আমি আশীর্বাদ করলাম দুনিয়াতে যে যত রকমের অলি আল্লাহরা গাউস কুতুব পীর মাসেক আসবে, সমস্ত অলিদের কাঁধে থাকবে তোমার পাও, আমি আশীর্বাদ করলাম। নবীর পাও বড় পীরের কাঁধে, বড় পীরের পাও সমস্ত অলি আল্লাহ গো কাঁধে।
কাঁধে।
এই জন্যে বড় পীর একাই আব্দুল কাদের জিলানী, তিনিই বড় পীর, অন্য কেউ বড় পীর না। তবে ভক্ত যায় যার ভক্ত, সেই ভক্তের কাছে যার যার পীরই বড় পীর।
বড়
বড় পীর একজনে মানলাম, আমার পীর যে হাসিব বাবা, হেঁকে দিলে ছোট পীর
না
না। ভক্তের আকিদায় পীর কখনো ছোট হয় না, তারা প্রত্যেকেই বড় পীর।
না, বড় পীর,
অন্যরা পারি দাও। মাদার জাত অলি, মায়ের গর্ভ থেকে অলি। তাহলে আমরাও তো সবাই অলি হইতে পারতাম। আমরা প্রত্যেকেই যদি মাদার জাত অলি হইতাম তাহলে তো আল্লাহর কোনো ক্ষতি ছিল না।
না না,
আমরা হইলাম না কেন? এখন আমি এটার মেসালটা কি দিব বাবা, আমার দেওয়ার মতো কোনো কিছু নাই। আমি এইটুকু জানি, একতে বিছন ভালো লাগবো, তারপরে জমিও ভালো লাগবো।
ভালো লাগবে,
ভালো জমিতে ভালো বিছন যদি বপন করা হয় তাহলে ফসলটাও ভালো হবে।
ভালো হবে,
আমি একটা যুক্তি মাত্র দিলাম, এর জীবনী ইতিহাস অনেক আছে, আপনারা জানেন। বড়পীর আব্দুল কাদের জিলানীর পিতা আব্বা হুজুর, বড়পীর যে মাদার জাতলি, বড়পীরের আব্বা হুজুর, তার নাম ছিল আবু সালেম মুসা জঙ্গি।
জঙ্গি।
জঙ্গি শব্দের অর্থ কি?
যোদ্ধা।
যোদ্ধা। একদিনও যুদ্ধ করে নাই, কিন্তু তার উপাধি হলো যোদ্ধা।
হ্যাঁ,
কেন? সে হলো নফসের সাথে জিহাদ করছে, যুদ্ধ করছে, এই জন্য তার নাম হলো জঙ্গি।
মুসা।
এমন জিহাদ করছে, এমন জিহাদ করছে, সে 3.5 বছর পর্যন্ত এক পায়ের উপরে দাঁড়াইয়াছিল। সবাই বলি সুবহানাল্লাহ।
জঙ্গলের ভিতরে গাছের লতা পাতা খেয়ে বাঁচছে, কোথাও যায় নাই। অবশেষে একদিন পানি পিপাসার জন্য যখন নাকি নদীর ধারে যায়, দুই আজলে পানি উঠাইছে, আমরা নদীর পানি খাইছি না আগে, পানি উঠাইছে, পানির সাথে একটা ফল, ফল যখন পাইছি নদীতে খোদার চোটে অর্ধেক ফল খাইছে, খাইয়াই মনে পড়ছে কার গাছের ফল খাইলাম রে,
হ্যাঁ, হ্যাঁ,
গাছের মালিকের কাছে কুয়ে খাইলাম না, অন্যায় হয়ে গেছে। এখন এই ফল নদী দিয়া ভাইসা আসতেছিল কোন জায়গা থেকে, তাহলে উজান দিকে যাইতে হবে। উজান দিকে হাঁটতেছে, হাঁটতে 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 3 দিন হাইটা তারপরে পাইছে সেই ফলের বাগান। চাইয়ে দেখে যে ফল সে খাইছে এই গাছেরই ফল, এই গাছের একটা ডাল নদীর কিনারে, নদীর পাড়ে চলে গেছে। তাহলে এই গাছের ফল এখন ওই মালিকরে খুঁজা বের করছে, কয় আমার মাফ করে দেন। কয় তোমার অপরাধ? কয় একটা ফল খাইছিলাম। কোথেকে খাইছিলাম? নদীতে ভাইসা যেতেছিল তাই খাইছিলাম। কয় হায় হায় রে, আমার গাছের ফল কতজনে কতভাবে খায়, কেউ কোনদিন মাপ চাইল না, নদী দিয়া ভাইসা যায়, সেই গাছের ফল খেয়ে আমার কাছে মাপ চায়, এ তো সাধারণ লোক না, এরে সারা যাইব
মানুষ না না,
এরে সারা যাইব না। অবশেষ কয় যে বাবা আমি তোমার মাফ করতে পারি, তুমি যদি আমার বাগানে 1 বছর বিনা বেতনে চাকরি করো।
চাকরি করো। হ্যাঁ,
একের 1 বছর অবলিক 2 বছর, মাঝখানে অবলিক উঠাই দিলে হয় 12 বছর।
হ্যাঁ,
যাই এটা জীবনের দ্বিমত। 1 বছর সে বিনা বেতনে চাকরি করবে, তাও তো মাপ পাওয়ার একটা রাস্তা আমার হয়েছে।
রাস্তা আমার হয়েছে,
অবশেষে 1 বছর সেখানে বিনা বেতনে থাকে। বলে এবার 1 বছর তো পার হয়ে গেল, আমারে মাফ করেন, আমরা মাফ করছেন কি না? সেই বাগানের মালিক, তার নাম হলো আব্দুল্লাহ সাউমাই, তিনিও একজন আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
সে বলে 1 বছর পার হইলে কি হবে, এই বাগানের মালিকটা তো আমি একা না বাবা, আমি তোমার বলতে ভুলে গেছি, এই বাগানের আর একজন মালিক আছে। কে? কয় সে হইল আমার মেয়ে।
হ্যাঁ,
আমার টুকু আমি মাফ করব, কিন্তু আমার মেয়ে যদি মাফ না করে তাহলে তো তুমি পুরোপুরি মাপ পাইবে না। কয় হায় হায়, তা আমি কি করবো? কয় আমার মেয়ের যদি বিয়ে করো তাহলে তুমি মাপ পাইবা। কয় আমার তো জীবনে বিয়ে করার ইচ্ছা ছিল না, এখন আমি ঋণ হয়ে আল্লাহর দরবারে যাব, তাও তো হয় না। কয় ঠিক আছে, যদি মাপ পাই তাহলে আমি বিয়ে করব। কয় সেই যে বিয়ে করবা, আমার শর্ত আছে, মেয়েটা কেমন তা তো তুমি দেখলা না। কয় দেখার দরকার নাই, আমি ঋণ থেকে মাপ হইতে চাই। কয় মাপ তো পাইবা, আমার মেয়ে কিন্তু বুবা, কথা বলে না।
হ্যাঁ,
আবু সালেহ মুসা জঙ্গি কয় আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো, যে কথা বলতে পারে না সে আমার এই পিছু ডাকবে না।
না
আলহামদুলিল্লাহ কয়, শুধু আলহামদুলিল্লাহ এইটুক শুনে কইলা আমার মেয়ে কিন্তু চোখে দেখে না, কয় আরো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যে দেখে না, কথা বলে না, তারে নিয়ে আমার আর কোনো বাধা রইল না, আমি আমার এবাদতে মশগুল থাকতে পারবো।
পারবো
অসুন্দর কুশ্রী সব কিছু বলল, তারপরে বিয়েতে রাজি হইল। সেই বিয়ে হয়ে গেল, বাসর ঘরে গেছে, যে দেখে চাঁদের মতো, চাঁদের জ্যোৎস্না রাতের আলো যেমন ঝলমল ঝলমল করছে, এক পাও দিয়াই ঘরের বাহিরে চলে আসবে, থাপ্পা দিয়া সেই নারী ওই আবু সালেহ মুসা জঙ্গির কদম মুবারক জড়াই ধরছে, স্বামী গো আপনি আমার কাছে আইসা দুটো কথা না বইলাই আপনি চলে যান, আমার দেখে আপনার পছন্দ হয় নাই।
আহা আহ
সালেহ মুসা জঙ্গি বলে, এই পাও ছাড়ো, তুমি কে?
হ্যাঁ
কয় আমি তোমার স্ত্রী। কয় না, যদি স্ত্রী হইবা তাহলে আমার শ্বশুর কি মিথ্যা কথা বললো? কয় কি বলছে? কয় আমার শ্বশুর বলছে যে আমার স্ত্রী বুবা, সে কথা বলতে
পারে না,
পারে না
পারে না, তুমি তো কত কথা বলতেছো। কয় এই জন্য বলছে, আমার এই বয়সে, আমার 60 বছর বয়স, বড় পীরার আম্মা হুজুরের নাম উম্মুল খায়ের মা ফাতেমা, সে বলে আমার 60 বছর বয়স, এই 60 বছর বয়সে আমার প্রতিবেশীর সাথে, ভিন্ন কোনো পুরুষের সাথে আমি এই পর্যন্ত মুখ খুলে কথা বলি নাই, এই কারণে আমার বাবাই বলছে আমি বুবা।
মা ফাতেমা, হ্যাঁ
আহা
বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে আমার চোখে আমি পরপুরুষকে কখনো চায়া দেখি নাই, এই জন্যে বাবাই বলছে আমি অন্ধ।
আহা
আলহামদুলিল্লাহ। অবশেষে দুইজনে শুকরানা নামাজ আদায় করে সেই রাত্রে সেখানে থাকে, বাসর করে। সেই ঘরে আল্লাহ তাআলা হযরত বড়পীর আব্দুল কাদের জিলানীকে দান করে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা বিষয় কি বাবা, উপযুক্ত জায়গা না থাকলে, উপযুক্ত পাত্র না থাকলে আপনি কিন্তু ভালো জিনিস সেখানে দিতে পারবেন না।
না।
আমি গান ধরবো, আগে আর একটা কথা বলবো, তারপরে আমরা যে মাদার জাতলি কেন হই না? 60 বছর বয়সে উম্মুল খায়ের মা ফাতেমা মাত্র বিয়ে বসলো, হে বলে এই চোখ দিয়া ভিন্ন কোনো পুরুষের দর্শন
করে নাই।
ভিন্ন কোনো পুরুষের সাথে কথা বলে নাই।
বলে নাই,
তাহলে তার যে ধৈর্য, তার যে সাধনা, সালে মোসা জঙ্গি যে এক টুকরা ফল খাইয়া পানিতে বাইসা যায়, তার জন্য এক বছর বিনা বেতনে গুলামি কইরা তারপর অবশেষ বিয়ে কইরা ফলের ঋণ থেকে মুক্তি পাইতে চায়।
পারে।
দুজন কেমন, যেমনে যেমন, নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুজনে সুজন আর কুজনে কুজন, তারা দুজন সুজন, এই জন্য আর একজন সুজন আল্লাহ তাআলা সেখানে পাঠাইছে।
কুজন,
এইরকম যদি আমরাও হইতে পারতাম, আমাদের ঘরেও আল্লাহ তাআলা
অলি সন্তান
এইরকম উপহার দিত, দিত না আল্লাহ?
অবশ্যই।
মসজিদের ভিতরে শুক্রবার দিন জুমা নামাজ, অনেক মানুষজন যায়, তো মানুষজন গেলে ওই আলেম যারা, ইমাম যারা, তারা আগে কিছু কিছু বক্তব্য তাদের হাদিস কোরআন থেকে শোনায়, শোনায় না?
শোনায়,
দুনিয়াদারির কথাও শোনায়, রাষ্ট্রীয় কথাও শোনায়।
শোনায়।